হাই বন্ধুরা, আপনারা দেখছেন কিছু আমার হাতে কোয়েল পাখির ডিম আছে, যেটা আমরা আজকে ইনকিউবেটর মেশিনে হ্যাচ করব। তো আপনারা এই ভিডিওতে দেখবেন কোয়েল পাখির ডিম হ্যাচিং। তো আমি ভিক্টর এবং K two Nursery নামে একটা নার্সারি চালাই, যা মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুরে অবস্থিত। এর আগে আমরা সাকসেসফুলি হ্যাচ করিয়ে দেখিয়েছি চীনা মুরগির ডিম, তো আজকে করব কোয়েল পাখির ডিম। তার আগে জেনে নিতে হবে যে কত ডিগ্রি সেলসিয়াস লাগে। আমাদের কোয়েল পাখির ডিম হ্যাচ করতে সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াস লাগবে, আর আপনার সময় লাগবে চোদ্দ থেকে ওই বারো থেকে চোদ্দ দিন মতন টাইম লাগবে। তো আমরা দেখি কতগুলো এই মেশিনে আটে এবং হ্যাচিং করতে দিচ্ছি, এবং স্টেপ বাই স্টেপ কিছু কিছু ভিডিও দেখাবো যে কতদূর ভ্রূণে কতদূর আসছে কি না আসছে। তবে ভিডিও শুরু করার আগে বলে নিতে হবে যে যেটা চেষ্টা করছে এই ডিমগুলো আর কি, এই ডিমগুলি কিন্তু ফ্রিজে রাখা, আমি শুনেছি খামারের কাছ থেকে যে ফ্রিজে রেখেছিল, আর এটা সিদ্ধ করে খাওয়ার জন্য বিক্রি করছে আর কি। যেহেতু একসাথে জোগাড় করবে দিয়ে বাজারজাত করবে, তাই ফ্রিজে রেখেছিল। তো আমরা এটাও দেখে নেওয়া হবে যে ফ্রিজে রাখা ডিম হ্যাচ হচ্ছে কিনা। তো আমাদের সাথে বজায়। তাহলে আমরা প্রথমে টেম্পারেচারটা সেট করে নিই। সেট বাটনটা ক্লিক করব, তারপর টেম্পারেচারটা বাড়ায়, এখন ছত্রিশ আছে। আমরা বাড়াতে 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 এটা সাঁইত্রিশ point one two three five five হলো, সেট করে দিলাম। এবার ছত্রিশ থেকে বাড়ছে, দেখুন টেম্পারেচারটা সেট করে দিলাম যে ছত্রিশ থেকে বাড়ছে, ছত্রিশ ফাইভ সিক্স বাড়ছে। খুল ঢাকনা খুলে দিলে আবার একটু যেহেতু ঠান্ডা হয়ে যাবে তো কমবে। ডিম দিয়ে ঢাকনা লাগিয়ে দেবো, আবার অটোমেটিক সাঁইত্রিশ পয়েন্ট ফাইভে গিয়ে থেমে যাবে টেম্পারেচারটা। এখানে ফুটো আছে, যদি বাচ্চা তৈরি হয় তাহলে শ্বাস নেওয়ার জন্য ফুটো রাখা আছে। তো আমরা এক এক করে ডিমগুলো দিয়ে দিই। এই ধরনের ইনকিউবেটর মেশিন বা ডিম বা যা কিছু আপনারা আমাদের চ্যানেলে দেখেন ভিডিওতে, সেগুলো সবই কিন্তু আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো আপনারা যদি নিব মনে করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার যাচ্ছে। কোয়েল পাখির ডিম দেওয়ার সাথে সাথে এই দেখুন, আপনারা বলছিলাম না এটা ফ্রিজে রাখা ডিম, একটা ডিম নষ্টই হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। যাই হোক, আমরা তাও চেষ্টা করব কটা বের হয় সেটাই দেখি। আর এই কোয়েল পাখির ডিম সংগ্রহের সময় একটা ডিম পেয়েছি, এটা বড় সাইজের। আমি জিজ্ঞেস করলাম তাকে যে এটা কিসের ডিম, তিনি তো বললেন যে পোলট্রি মুরগির ডিম, কিন্তু ডবল কুসুমযুক্ত। আমার কিউরিওসিটি হলো যে কি হবে এই ডবল কুসুমযুক্ত ডিমে কিরকম বাচ্চা হবে, সেটা দেখবার জন্য কিউরিওসিটি তৈরি হলো, তাই এটা নিয়ে এসেছি। তো আমি এখানে এটাও দিয়ে দিলাম, দেখা যাক এটা থেকে ফুটে কিনা ডিম।
লাগিয়ে দিই এবং অপেক্ষা করব বারো থেকে পনেরো চোদ্দ দিন। আরও একটা গুরুত্বপূর্ণ জিনিস, প্রত্যেকটাতে কিন্তু একটা করে মার্ক করতে হবে, যাতে আপনারা ঘোরানোর সময় বুঝতে পারেন যে হ্যাঁ কোন দিকে ঘোরাচ্ছি বা না ঘোরাচ্ছি। ওটা এক নম্বর ডিম, এটা দুই নম্বর ডিম, এইভাবে প্রত্যেকটাতে মার্ক করে নেব। তিন, চার, পাঁচ, এইভাবে পুরো সবগুলোতেই আমি মার্ক করে নেব। এবার লক্ষ্য করুন একটা জিনিস, প্রত্যেকটা মার্কিং করার দিকটা কিন্তু ওপরে রেখেছি এবং দিনে যে তিনবার ঘোরাবো, এটা তিনবার ঘোরানোর সময় আপনি এটা যেহেতু মার্কিং করা আছে, আর একটু দেখেন সামনে, এটা ধরুন এক নম্বর ওপর দিক আছে, এটাকে ঘুরিয়ে ঠিক নাম্বারের দিক করে দিলাম, তাহলে অপোজিট সাইড হলো, বা এই দিক করলাম তখন আর এক দিক হলো, আমরা বুঝতে পারবো মার্কিং করা থাকলে। তো ঠিক আছে, আমরা এটা লাগিয়ে দিই। লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে টেম্পারেচার বাড়বে, যেহেতু ফ্যান চলছিল অনেক কমে গেছে। দেখুন এখানে একটু ক্লোজ আসুন, একত্রিশ পয়েন্ট বত্রিশ পয়েন্ট থ্রি ফাইভ সিক্স, এভাবে বাড়তে বাড়তে সাঁইত্রিশ দশমিক পাঁচ যেটা সেট করেছি সেইটাতে চলে যাবে এবং কন্টিনিউ থাকবে। এইভাবেই আমরা বারো দিন দেখি, আর কটা ডিম থেকে বাচ্চা উঠেছে সেটাও দেখার পালা। আর এটা ভিডিওতে আপনি জানতেও পেরে যাবেন যে ফ্রিজে রাখা ডিম থেকে ডিম বাচ্চা তৈরি হয় কিনা। আমাদের সাথে থাকুন।